আজকে আমি খরগোশ নিয়ে ভিডিও করতে আসছি। এটা আর কেউ খরগোশ নেই, এটা হচ্ছে আমাদের সিফাত ভাইয়ের খরগোশ। হিমেল আছে, হিমেলকে আপনারা চিনতে পারছেন হয়তো। এই তুমি না ইংলিশ শিখছিলে, একটা ইংলিশ বলো।
She don't mind, I am fine.
আমার অনুমানিক 5টা 6টা বাচ্চা দিছে আমার এক খরগোশ। টোটাল আমার কাছে 20টা থেকে 20টার মতো বাচ্চা আছে।
বাচ্চা আছে, তুমি তো এই বাচ্চা সেলও করবা না?
হ্যাঁ।
হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Araf Ashrafi, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন। And welcome to my brand new ভ্লগে। যে আজকে আমি খরগোশ নিয়ে ভিডিও করতে আসছি, এটা আর কেউ খরগোশ নেই, এটা হচ্ছে আমাদের সিফাত ভাইয়ের খরগোশ। তো আপনারা কিন্তু সিফাত ভাইকে অনেকেই চিনেন, কারণ তিনি আমার একটা রিলস ভিডিওর মধ্যে ছিল, আবার আমার ব্লগের মধ্যে ছিল। তার সাথে পরিচয় করাইলে আপনারা চিনতে পারবেন। আমার প্রায় অনেক দিন ধরে বলতাছিল যে ওনার এখানে খরগোশ নিয়ে ভিডিও করতে। উনি 2টা খরগোশ দিয়ে তিনি 20টা খরগোশ বানাইছে, তাই ওনার এখানে ভিডিও করতে আসছি। তো আপনাদের সাথে সিফাত ভাইয়ের সাথে দেখা করার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং ভিডিওটাকে লাইক করে দেন। তো গাইস, আজকে কিন্তু প্রচুর পরিমাণে রোদ উঠছে, যেটা আপনারা দেখতে পারতাছেন। তার মধ্যে আবার ছাদে ভিডিও বানাইতাছি। এমনিতে মানুষজন বলে আমি নাকি কালো হয়ে যাইতাছি, আসলে কিছু করার নাই, যারা হাঁস মুরগি পালে তারা কালোই থাকে। তো গাইস, আপনারা দেখতে পারতাছেন আমরা রোদের জন্য এখানে আসছি। এই যে দেখেন আমার সাথে হিমেল আছে, হিমেলকে আপনারা চিনতে পারছেন হয়তো। এই হিমেল, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই কেমন কেমন আছেন?
তোমাকে কিন্তু রোদের জন্য দেখা যাইতাছে কিনা আমি জানি না। তুমি না ইংলিশ শিখছিলে, একটা ইংলিশ বলো।
She don't mind, I am fine, all is well.
ওনাকে দেখছেন, উনি কিন্তু খুব আমার কাছের লোক, উনি হলো হাবু ভাই। ইংরেজি কথাটা আপনাদের কাছে কিরকম লাগছে? আরেকটা বলো ইংরেজি কথা।
She is oh, she is oh.
আমি জানি আপনারা আমার মতন হাসতেছেন। এই যে খরগোশ, সিফাত ভাইয়ের খরগোশ গুলা এখানে আরো আছে, এগুলা মনে হয় বাচ্চা। সিফাত ভাই ছাড়মু বাচ্চাগুলা, ছাড়ি বাচ্চাগুলা। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে সিফাত ভাই বসে রয়েছে, ওনাকে আপনারা অনেকেই চিনেন। তো সিফাত ভাইয়ের এই যে খরগোশ, এই যে আমার কাছে, এটা মনে হয় বাচ্চা ভাই না? এটা বাচ্চা। এগুলা আচ্ছা, এই যে তুমি যে তোমার ছাদে আমি যেটা জানি 2টা খরগোশ আনছিলা, কোথা থেকে জানি আনছিলা?
আমি এটি মূলত ফতুল্লা হাট থেকে ক্রয় করছিলাম দুইটা শখে।
শখে।
পরে আর দুইটা আনছি, একজন একটা দিছে গিফট, আর একটা ছেলে খরগোশ আমি ক্রয় করছি। আর যেটা আনছিলাম দুইটা হাটে থেকে মেয়ে খরগোশ আনছিলাম। তো আমি এই চারটা মূলত শখের বসে পালতে আনছি। তো আমার এই বাচ্চা বা এত বড় পরিসরে কোনো ই ছিল না। তো আনার পরে কয়েকদিন পর আমি শুনছি যে খরগোশ অনেকগুলো বাচ্চা দেয়। তো আমার খরগোশ প্রেগনেন্ট হয় এবং ফার্স্ট বাচ্চা দেয় একটা।
পরে
আমি শুনছি খরগোশ নাকি 2-3টা বাচ্চা দেয়।
দেয়, কিন্তু আমার এটা আমি কেন হয়েছে এটা জানি না, একটা ফার্স্টে দিছে, তো একটার পর তো আমি আশাবাদী যে
আচ্ছা, ফার্স্টে কোন বাচ্চাটা দিছে যদি একটু দেখাইতে পারতাম?
আমার ফার্স্টে দিছে এখানে নাই, মনে হয়তো সাইডে ফাইডে আছে, বড় বাচ্চা অনেক।
এটা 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 হয়, হ্যাঁ হ্যাঁ,
এটা হবে, হ্যাঁ, এটা আমার ফার্স্ট বাচ্চা ছিল বাসায়। হ্যাঁ,
এটাও তো হয়তো এখন বড় হয়ে গেছে না?
এটা প্রাপ্তবয়স্ক হয়ে গেছে। তো ফার্স্টে বড় বাচ্চা দেওয়ার পর আমার বাকি খরগোশগুলো দুইটা প্রেগনেন্ট হয়, তারপর ওগুলো 3-4টা করে বাচ্চা দেয়। আমার অনুমানিক 5টা 6টা বাচ্চা দিচ্ছে আমার এক খরগোশ। টোটাল আমার কাছে 20টা থেকে 20টার মতো বাচ্চা আছে।
বাচ্চা আছে, তুমি তো এই বাচ্চা সেলও করবা না?
হ্যাঁ,
আচ্ছা, তোমার নাম্বারটা বইলা দাও। আপনারা যারা অনেকেই আছে দেখা গেছে খরগোশ কিন্তু শখ করে পালার ইচ্ছা করেন, আমিও ইনশাল্লাহ কিছুদিন পর খরগোশ আনবো। তো আপনাদের বলছিলাম যেহেতু আমি কবুতরের সেক্টর করব, দেখলেন কিছুদিন আগে মাছ আনলাম, তো কিছুদিন পর আমিও খরগোশ আনবো। তো আপনারা চাইলে কিন্তু খরগোশ ভাইয়ার থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পারতেছেন ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন ভাইয়ার হোয়াটসঅ্যাপের সাথে। তারপর তোমার নাম্বারটা বইলা দাও।
আমার নাম্বার হচ্ছে 01951306384।
আর
এটা হোয়াটসঅ্যাপ অল টাইম খোলা থাকে, মেসেজ দিলে পাবে। আর আমার বাচ্চার কন্ডিশন অনেক ভালো, কোনো রোগ বালাই নাই। খরগোশের মূলত রোগ বালাই হয় অনেক, বদহজম হয়, পাতলা পায়খানা যেটা হয়, তো স্বাভাবিক, এটি কোনো সামান্য
অনেক কিছুই হয় কিন্তু
অনেক কিছু হয়, কিন্তু এটি চিন্তার কারণ নেই। তো এগুলার যদি ট্রিটমেন্টও দরকার হয়, কেউ যদি খরগোশ থাকে, যদি কোনো ট্রিটমেন্ট বা সহযোগিতা চান আমি করবো, সমস্যা নেই।
হ্যাঁ ভাইয়া আছে,
আর মূলত অনেকে বলে যে খরগোশ পরিষ্কার রাখতে হয়, গোসল করাইতে হয়, কিন্তু মূলত খরগোশ গোসল করাতে হয় না, কারণ খরগোশ গোসল করালেই খরগোশ আপনার রোগে পড়ে যায়, ঠান্ডা লাগে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠান্ডা লাগে,
তো আমি আমার খরগোশ একটাও আমি গোসল করাই না, ওরা নিজেরটা নিজেই পরিষ্কার হয়।
পরিষ্কার।
তো
আচ্ছা ভাইয়া, আমার যেটা কোশ্চেন ছিল যে অনেকেই বলে নাকি খরগোশে নাকি অনেক খাবার খায়, এটা এটা আপনি কি বলতে চান?
হ্যাঁ, খরগোশ অনেক খাবার খায়, কিন্তু ভালো কি খাবার খেতে পারে, যেমন আমার এই যে এখন ভুসি খাচ্ছে পেটটা ঠান্ডা করার জন্য, হ্যাঁ হ্যাঁ, আটার ভুসি যেটা বলা হয়, আটার ভুসি খাওয়াই মাঝে মাঝে।
কি কি খাবার খায় একটু যদি বলতেন। হ্যাঁ, যে হাঁস গরু যে ভুসিগুলা খায় ওগুলো, হ্যাঁ আটার ভুসি,
আর মূলত কলমি শাক আর ঘাস, এই দুইটা ছাড়া খরগোশ আর কোনো কিছু খাবে না।
হ্যাঁ কিছু খাবে।
আপনি বাসার আলু টালু এগুলো কিছু খাওয়াবেন না, কলমি শাক পারলে খাওয়াবেন, ঘাস খাওয়াবেন।
আর খরগোশ কি গাজর গাজর?
ঘাস গাজর ওগুলো তো পরিমাণে দেওয়া চলবো না, যদি দেন সপ্তাহে একটা গাজর খাওয়াতে পারেন, কিন্তু না, আমার মূলত ঘাস আর কলমি শাক আর আমার যেগুলো পাতা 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 আছে ওগুলা দিয়ে আমার চলতে হবে। আর বাচ্চার কন্ডিশনও ভালো থাকবে, বাচ্চা দৌড়াবে, খেলবে, সুস্থ থাকবে।
আচ্ছা ভাইয়া, এই যে আমার একটা ই ছিল যে একটা খরগোশ কতদিন পর বাচ্চা দেয়?
একটা খরগোশ প্রায় 1 মাস পর বাচ্চা দেয়। আমার বলবো যে কেউ হাট থেকে বা বাজার থেকে খরগোশ কিনবেন না, তারা এই ছোট বয়সে এই বাচ্চাগুলো বিক্রি করে দেয়। তো পরে মার যে বুকের দুধটা ওইটা প্রকৃতপক্ষে পায় না এবং বাচ্চা পুষ্টিকর হয় না, তো এর ফলে দুর্বল হয়, খরগোশ মারাও যেতে পারে।
একটু দুর্বল দুর্বল হয়,
তো এর থেকে আমি সাজেস্ট করবো যে আপনারা বাসা থেকে বাচ্চা কিনবেন, কেউ কেউ পালছে ওই বাচ্চা কিনবেন, তাহলে আপনারা উপকার হবেন।
উপকার হবে। একটা বাচ্চা, একটা খরগোশ কতদিন বয়সে সে বাচ্চা দেয়?
6 মাস বয়সে বাচ্চা দেয়।
6 মাস বয়সে বাচ্চা দেয়। তো এই একটা দেখা গেছে অনেকেই করে যে মেয়ে খরগোশ দুইটা রাখে আর ছেলে খরগোশ একটা রাখে, এটার মধ্যে কি একটা ছেলে খরগোশ হইলে চলবো?
হ্যাঁ, অনেকগুলো মেয়ের ভিতরে একটা ছেলে হলে চলবে। আমার ছেলে তো লাগে না, আমার একটি ছেলে আছে, একটি
আপনার বাসায় কয়টা ছেলে আছে? মানে একবারে পুরো বয়স্ক একটাই ছেলে, ওটা কি ছেলেটা যদি একটু দেখাইতেন আমাদেরকে।
একটি। হ্যাঁ, এই ছেলে দিকে।
কালোটা
হ্যাঁ, এই কালোটাই আমার ছেলে খরগোশ।
এই একটু যদি ধরতেন, একটু ধইরা দেখাইতেন।
আমার খরগোশ
ভাইয়া ধরতে পারতেছে না।
আমার যে কালারিং গুলা দেখছো, হ্যাঁ
হ্যাঁ, যে লাল খরগোশটা এগুলা কি সাদার থেকে বের হয়েছে?
জি, তো এগুলা আমি কালারিং গুলা রাখবো, কারণ কালারিং গুলা রাখার কারণ হচ্ছে মানে আমার অনেক শখের এবং কালারিং গুলা সহজে সব জায়গায় পাওয়া যায়।
সব জায়গায় পাওয়া যায় না। আমি অনেক জায়গায় দেখছি, বাট এই রঙের খরগোশ গুলা খুব কম পাওয়া যায়।
হ্যাঁ,
দেখা গেছে সাদা রঙের খরগোশ গুলা পাওয়া যায়, বাট এই রঙের খরগোশ
সমস্যা না, আমিও কালারিং সেল করবো, কিন্তু এখন না, আমি বড় হইলে।
এখন না, মানে একটু বড় হইলে, বয়স হইলে।
আর আমি সবসময় আমার আমার বাসা থেকে বলতো যে বাচ্চা সেল করে দিতে, আমি প্রকৃতপক্ষে যে পর্যন্ত মার দুধ খাওয়া না ছাড়বে সে পর্যন্ত আমি বাচ্চা সেল করবো না।
হ্যাঁ, মানে
আমার এক লট আছে যে অলরেডি দুধ খাওয়া ছেড়ে দিছে, তো ওগুলা থেকে কয়েকটা সাদা সাদা আছে, তো আমি ওগুলা সেল করবো, যারা লাগবো অনেক ভালো, আমি কেমনে কেমনে বইলা দিব, নিয়ে পালবেন।
আপনার ফার্স্টে যে একটা বাচ্চা হইছে, তারপরে কয়টা বাচ্চা হইছিল?
হ্যাঁ, তারপর হয়েছে 4টা, তারপর 5টা, 6টা।
4টা। আচ্ছা, এই যে খরগোশের বাচ্চা হওয়ার পর তাকে কিভাবে যত্ন নেওয়া লাগে আর কিভাবে তার বাচ্চার টেক কেয়ার করা লাগে,
খরগোশের যত্ন নেওয়া বলতে
তুমি যেইভাবে করছো ওইভাবেই বলবা যে মানুষজনকে ভালোভাবে বুঝতে পারে।
খরগোশ আমি সবসময় খরগোশ একটা আড়ালে বা যখন খরগোশের পশম ফালায় তখন বোঝা যায় যে খরগোশ বাচ্চা দিবে, আর তার পায়খানাটা দেখা যায় যে পাতলা হয়, রক্ত পড়ে পায়খানার সাথে রক্ত আসে, তখনই বোঝা যায় যে খরগোশ বাচ্চা দিছে। তো আমি খরগোশগুলো অনেক খরগোশ আমার মাটির ভিতরে দিছে, আবার নিচে দিছে, তো ওইখান থেকে খুঁজা বাচ্চা বের করে আমি নিজের কাছে রাখছি এবং এই 3 বেলা মাকে দিছি যাতে বাচ্চাগুলো খাওয়ায়, আবার মাকে সরাই দিছি, যদি বাচ্চা না খায় মাকে ধরে আমি বাচ্চা খাওয়াই দিছি। তো এইভাবেই বড় করতে হয়েছে।
আচ্ছা, এই যে ছেলে খরগোশ, একটা ছেলে খরগোশ একটা মেয়ে খরগোশ, হয়তো মেয়ে খরগোশটা বাচ্চা দিবে, তখন কি ছেলে খরগোশটা একসাথে রাখলে কোনো সমস্যা হবে?
ছেলে বাচ্চা দেওয়ার সময় আমি মূলত ছেলেটাকে আমি একাই রাখি, সারা রাত বাইরে রাখি, আর আমার খরগোশ বাকিগুলো সব ঘরেই রাখি।
ভাই
তো একসাথে দেওয়া ঠিক না।
সিফাত ভাই কিন্তু কোনো বাহিরের মানুষ না, তিনি আমার খুব কাছের বড় ভাই, যেটা আপনারা অনেক আগে থেকেই জানেন। তো আপনারা চাইলে তার কাছ থেকে খরগোশ নিতে পারেন। আমি জানি কাশীপুরের অনেক মানুষজন আমার ভিডিওটা দেখতেছেন, জানি আপনারা হয়তো খরগোশ পালার জন্য ইচ্ছে জাগতেছে। আমার ভিডিও দেখে অনেক মানুষের অনেক কিছু পালার ইচ্ছে জাগে। তো আপনাদেরকে আমি বলবো, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওটার মধ্যে সিফাত ভাইয়ের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তো আপনারা এখান থেকে খরগোশ নিতে পারেন। খরগোশগুলো দেখাই আমি। আপনারা যারা খরগোশ কিনতে চান ভাইয়ার সাথে যোগাযোগ করতে পারেন। আর আজকের জন্য ব্লগটা এখানে শেষ। আশা করছি আপনাদের কাছে ব্লগটা ভালো লেগেছে। যাদের কাছে ব্লগটা ভালো লেগেছে তারা একটা লাইক করে দেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। টাটা।